রোজ সকালে একঘেয়ে জলখাবার খেতে খেতে বোর হয়ে থাকলে বাড়িতে থাকা চিড়ে দিয়ে আজকের এই রেসিপিটা একদম সহজে আর চটজলদি বানিয়ে ফেলতে পারো। একদম অল্প তেলে তৈরি করে দেখাবো আর খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। তো চলো তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করা যাক। তো আজকের রেসিপি শুরু করার জন্য এখানে আমি 3টে আলু নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। আমি এখানে পরিমাণ মতন 3টে সেদ্ধ আলু নিয়েছি, তোমরা চাইলে কম বেশি করতে পারবে। তো আলুগুলোকে একটা সাইডে করে দিলাম। তারপরে অন্যদিকে একটা বড় মিক্সিং বোলের মধ্যে নিচ্ছি এরকম ছোট স্টিলের বাটি মেপে 1.5 বাটি চিড়ে। আমি এখানে রেসিপিটা তৈরি করে নেওয়ার জন্য পাতলা চিড়েটাকে নিয়েছিলাম, তোমরা কিন্তু অবশ্যই চেষ্টা করবে চিড়েটাকে পাতলা নেওয়ার জন্য। 1.5 বাটি চিড়ে নিয়েছিলাম আর চিড়েটাকে আগে থেকে ভালো করে একটু চেলে নিয়েছি, কারণ চিড়ের মধ্যে অনেক সময় নোংরা থাকে। এবার আমি এখানে মেজারিং কাপ মেপে 1/4 কাপ জল দিলাম, মানে এই কাপের 4 ভাগের 1 ভাগ জল দিয়েছি। যেহেতু আমি এখানে পাতলা চিড়ে নিয়েছিলাম তার জন্য এটা ভিজিয়ে নিতে খুব একটা বেশি জলের প্রয়োজন হবে না। প্রায় 2 থেকে 3 মিনিট এইভাবে রাখলে দেখবে চিড়েটা কিন্তু সম্পূর্ণ জলটাকে টেনে নিয়েছে আর সাইজে কিন্তু ফুলে গেছে। প্রায় 2 থেকে 3 মিনিট এইভাবে রেখে দেওয়ার পর দেখতেই পাবে চিড়েটা কিন্তু সম্পূর্ণ জলটাকে টেনে নিয়েছে। এবার এর মধ্যে আমরা যে আগে থেকে সেদ্ধ করে নেওয়া আলুগুলোকে নিয়েছি সেই আলুগুলোকে একটা গ্রেটার দিয়ে ভালো করে গ্রেট করে নিচ্ছি। ভিজিয়ে রাখা চিড়ের মধ্যে আলুগুলোকে খুব ভালো করে গ্রেট করতে হবে, তবে তোমরা চাইলে আলুগুলোকে ম্যাশ করেও দিতে পারো। গ্রেট করে দিলাম, এতে করে এর মধ্যে কোনো রকম ডেলা থাকবে না আর মিশ্রণটা মেখে নিতে সুবিধা হবে। ততক্ষণে তোমরা কমেন্টে জানিয়ে ফেলো যে আজকের রেসিপি তোমরা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আজকের রেসিপিটা যদি ফেসবুক পেজ থেকে দেখছো তাহলে ফুডি মিতা পেজটিকে ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে মিতাস ফুড জোন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। সমস্ত সেদ্ধ আলুকে একই রকম করে গ্রেট করে নিয়েছিলাম। এবার এর মধ্যে আরও কিছু উপকরণ অ্যাড করতে হবে, যার মধ্যে দিচ্ছি স্বাদ মতন বা পরিমাণ মতন নুন, 1 চা চামচ জোয়ান। জোয়ানটা দিলে একটা সুন্দর গন্ধও আসে আর রেসিপিটা কিন্তু খেতে ভীষণ মজার হয়, তাই আমি এখানে অল্প করে জোয়ানটাকে দিলাম, তবে তোমরা চাইলে নাও দিতে পারো। আর দিচ্ছি স্বাদ মতন চিনি, ঝাল মতন বা পরিমাণ মতন চিলি ফ্লেক্স, অল্প করে ধনেপাতা কুচি। এবার সমস্ত কিছু প্রথমে ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে। সেদ্ধ আলু আর চিড়ের সঙ্গে সমস্ত কিছু প্রথমে হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আর বন্ধুরা, আজকের ভিডিওতে আমি এখানে যে সমস্ত জিনিস ব্যবহার করেছিলাম সেগুলো যদি তোমরা খুব কম দামে কিনতে চাও তাহলে কিন্তু খুব সহজে কিনতে পারবে। আমার ভিডিও চলাকালীন নিচে স্ক্রিনে বাঁদিকে তোমরা একটা অপশন দেখতে পাবে, সেখানে ক্লিক করে এই সমস্ত কিছু তোমরা এক জায়গাতে পেয়ে যাবে আর খুব কম দামে তোমরা কিনতে পারবে। তাই আমি সমস্ত প্রোডাক্টের লিঙ্ক নিচে ট্যাগ করে দিয়েছিলাম, তোমরা সেখানে ক্লিক করে কিনতে পারো। চিড়ে আর সেদ্ধ আলুর সঙ্গে সমস্ত উপকরণগুলোকে দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি আর মাঝখানে অল্প করে একটু তেল দিয়েছিলাম, তারপরে আবারও ভালো করে মেখে নিতে হবে। তারপরে এর মধ্যে পরিমাণ মতন আমি এখানে মেজারিং কাপের 1.5 কাপ আটা ময়দা মিশিয়ে নিয়েছি।
আজকের রেসিপিটা তোমরা চাইলে সম্পূর্ণ আটা দিয়েও করতে পারো, আবার চাইলে ময়দা দিয়েও করতে পারো। তবে আমি এখানে আটা ময়দা অল্প অল্প করে মিশিয়ে নিলাম, এতে করে কিন্তু রেসিপিটা খেতে ভালো হবে। তবে তোমরা চাইলে সম্পূর্ণ recipe আটা দিয়েও করতে পারো। আটা ময়দাটাকে নিয়ে এবার চিড়ে আলুর মিশ্রণটার সঙ্গে আরেকবার শুকনো অবস্থায় ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, এই অবস্থায় কিন্তু এর মধ্যে কোনো রকম জল দেবে না, যেহেতু সেদ্ধ আলু আর চিড়ের মধ্যেও একটা জল জলে ভাব রয়েছে, তার জন্য প্রথমে কোনো রকম জল ছাড়া শুকনো অবস্থায় মিশিয়ে নিতে হবে। এই চিড়ের পরোটা বানিয়ে নেওয়ার জন্য এই স্টেপটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। অনেক সময় কি হয়, আমরা এই পর্যায়ে জলটাকে দিয়ে দিই, তখন কিন্তু সম্পূর্ণ ডোটা একদমই নরম হয়ে যাবে আর মিশ্রণটা কিন্তু ভালো করে মেখে নেওয়া যাবে না আর খেতেও ভালো হবে না। তার জন্য প্রথমে শুকনো অবস্থায় আটা বা ময়দা তোমরা যেটাই নাও সেটার সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। সমস্ত কিছু একটু সময় নিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ এই পর্যায়ে কিন্তু একদম হাতের মুঠো করে দলা পেকে নেওয়া যাচ্ছে, তার মানে ডোটা মেখে নিতে কিন্তু খুব একটা বেশি জলের প্রয়োজন হবে না। আমি এখানে একদম অল্প করে জলটাকে দিয়েছিলাম, আর কিন্তু আমার এখানে জল লাগেনি। এবার সমস্ত কিছু ভালো করে মেখে একটা নর্মাল do ready করতে হবে। যদি এই অবস্থায় জলের পরিমাণটা একটু বেশি হয়ে যায় তাহলে তোমরা চাইলে আটা বা ময়দা অল্প করে মিশিয়ে অ্যাডজাস্ট করতে পারো। তো বন্ধুরা, আমি এখানে কিন্তু ঠিক এরকম করে একটা নর্মাল do মেখে নিয়েছিলাম। খুব একটা বেশি শক্ত হবে না, আবার একদম নরমও হবে না। ঠিক এরকম করে একটা ডো মেখে নিতে হবে। এবারে এই ডোটা থেকে পরিমাণ মতন আমরা কয়েকটা লেচি কেটে নিচ্ছি। আর আজকের এই পরোটাগুলো খুব একটা বেশি পাতলাও ভালো লাগবে না, আবার একদম মোটাও করব না। তার জন্য বাড়িতে রুটি বানাবার জন্য যেরকম লেচি কেটে নিই তার থেকে সামান্য একটু বড় করে লেচিগুলোকে কাটতে হবে। এবার আমি একটা লেচি নিয়ে শুকনো ময়দা অথবা আটা ছড়িয়ে খুব ভালো করে বেলে নিচ্ছি। আর আজকের এই পরোটাগুলো তোমরা চাইলে চৌকো অথবা গোল শেপ করে যেরকম ইচ্ছে সেরকম করে ভাজতে পারবে। প্রথমে আমি এখানে একটা চৌকো শেপ করে দেখিয়ে দিচ্ছি। আর যদি হাতে সময় কম থাকে বা শর্টকাটভাবে বানাতে চাও তাহলে গোল করেও ভাজতে পারবে। শুকনো ময়দা ছড়িয়ে ভালো করে বেলে নিয়েছিলাম, তারপরে চারটে ভাঁজ করে দিয়ে আবারও বেলে নিতে হবে। আর এই চিড়ের পরোটাগুলো তোমরা চাইলে তেল দিয়েও বেলতে পারো, তবে আমি এখানে শুকনো ময়দা ছড়িয়ে বেলে নিলাম। এবার পরোটাগুলোকে ভেজে নেব। তার জন্য ফ্রাই প্যানের মধ্যে একটা পরোটা দিয়ে শুকনো অবস্থায় ভালো করে সেঁকে নিতে হবে। যেহেতু এর মধ্যে চিড়ে আলু দেওয়া রয়েছে তার জন্য লো টু মিডিয়াম ফ্লেমে রেখে একটা পরোটা দিয়ে শুকনো অবস্থায় ভালো করে এপিট ওপিট সেঁকে নেব। তারপরে একদম অল্প করে তেল দিয়ে পরোটাগুলোকে ভেজে নিচ্ছি। তোমরা কিন্তু একটু লক্ষ্য করলে বুঝতে পারবে আজকের পরোটাগুলো ভাজার জন্য খুব একটা বেশি তেলের প্রয়োজনও হচ্ছে না, একদম অল্প তেলে পরোটাগুলোকে বানিয়ে নেওয়া হয়ে যায় আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে। একই রকম করে আমি সমস্ত চিড়ের পরোটাগুলোকে বানিয়ে নিয়েছিলাম। আর এরকম পরোটা বানিয়ে নিয়ে তোমরা এমনি খেতে পারবে অথবা যে কোনো কিছু দিয়ে পরিবেশন করতে পারো। তো বন্ধুরা, আজকের recipe ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখলে ফুডিমিতা পেজটিকে ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে মিতাস ফুড জোন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। তো আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।